কোরআনে মাত্র একজন নারীর নাম স্পষ্টভাবে উল্লেখ আছে, যাকে নিয়ে আল্লাহ ঘোষণা করেছেন সে অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। তিনি ছিলেন ইতিহাসের সবচেয়ে অভিশপ্ত নারী। অতীত থেকে ভবিষ্যৎ কোনো যুগেই তার মতো নিকৃষ্ট আরেকজন নারী জন্ম নেয়নি। হয়তো অবাক লাগবে, কারণ এই নারী ছিলেন ধনী, প্রভাবশালী আর শক্তিশালী। কিন্তু সম্পদ, ক্ষমতা কিংবা পারিবারিক সম্মান কোনো কিছুই তাকে রক্ষা করতে পারেনি। এটাই হল এক অভিশপ্ত জীবনের বিস্ময়কর কাহিনী, একজন নারীর গল্প যাকে পর্যন্ত শয়তানও ভয় পেত। হ্যাঁ, আমি বলছি উম্মে জামিলের কথা। তিনি ছিলেন ইসলামের প্রথম দিককার ভয়ঙ্কর শত্রুদের একজন। অবিশ্বাস আর বিদ্বেষের সেই যুদ্ধে তিনি এমন কৌশল ব্যবহার করেছিলেন যা আজকের যুগেও ইসলামের শত্রুরা হুবহু ব্যবহার করছে। তিনি তার স্বামীকেও প্ররোচিত করেছিলেন ঈমান অস্বীকার করতে, আর নিজের ক্ষমতা কাজে লাগিয়ে মুসলমানদের উপর চালিয়েছিলেন ভয়াবহ নির্যাতন। তাহলে আসুন, আজ আমরা শোনাই সেই নারীর না বলা ইতিহাস। আর যদি আরও এরকম রহস্যময় ইসলামিক গল্প শুনতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Stories of Islam. Umm Jamil ছিলেন কুরাইশ গোত্রের একজন নারী। এটি ছিল মক্কার সবচেয়ে শক্তিশালী ও ক্ষমতাধর গোত্রগুলোর একটি। তার বাবা হাব ইবনে উম্মাইয়া ছিলেন মক্কার একজন সম্মানিত নেতা। এর মানে হল উম্মে জামিল জন্ম থেকেই এক প্রভাবশালী, উচ্চবংশীয় এবং পরিচিত পরিবারে বড় হয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, পরিবারের সেই উচ্চ মর্যাদা তার চরিত্রকে সুন্দর করেনি। ছোটবেলা থেকেই সে ছিল অহংকারী, উচ্চাকাঙ্ক্ষী আর রাগে ভরা। অল্প বয়সেই তার বিয়ে হয়েছিল আবু লাহাবের সাথে। আবু লাহাব ছিলেন মক্কার ধনীদের মধ্যে শীর্ষে। ব্যবসার মাধ্যমে তিনি বিপুল সম্পদের মালিক হয়েছিলেন, আর সেই সম্পদই উম্মে জামিলের অহংকারকে আরও বাড়িয়ে দেয়। সে বিলাসিতা, গর্ব আর বড়লোকি জীবনযাপন ভালোবাসত। আবু লাহাবের সম্পদের ওপর ভর করেই উম্মে জামিল হয়ে ওঠে মক্কার অন্যতম আলোচিত নারী। কিন্তু শুধু ধন সম্পদের জন্য নয়, উম্মে জামিল কুখ্যাত ছিল তার তীক্ষ্ণ জিহ্বা আর অসাধারণ প্রভাব খাটানোর ক্ষমতার কারণে। সে কেবল স্বামীর সম্পদের উপর নির্ভর করত না, বরং মক্কার নারীদের মাঝে প্রভাব বিস্তার করত, অভিযোগ রটাত, গুজব ছড়াত এবং যার প্রতি বিদ্বেষ থাকত তার মান সম্মান নষ্ট করার চেষ্টা করত।
এতে তার গর্ব আরও বাড়ত, যেন সে নিজেকে অপ্রতিরোধ্য মনে করত। কিন্তু ভেতরের সত্য ছিল, উম্মে জামিল ভয় পেত নিজের ক্ষমতা আর সমাজের সম্মান হারিয়ে ফেলতে। যখন মক্কার বেশিরভাগ মানুষ ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকত, কেউ কেউ গোত্রের সম্মান রক্ষায় প্রাণপাত করত, আর উম্মে জামিল, সে ছিল আবিষ্ট নিজের গোত্রের মর্যাদা আর নিজের স্বামীর প্রভাব বজায় রাখার নেশায়। কুরাইশ গোত্রের ভিতরে সবচেয়ে বেশি প্রভাব ছিল উমায়ার কুচকির হাতে। তাদের লিডারশিপ ছিল মক্কার সামাজিক ও রাজনৈতিক জীবনের কেন্দ্রে। কিন্তু একদিন মক্কার বাতাসে এমন এক খবর ছড়িয়ে পড়ে যেটা তাদের গর্ববিজয়কে কেঁপে দিল। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে তিনি আল্লাহর রসুল। এমন কথা শুনে উম্মে জামিলের জন্য এটি ছিল যেন এক মহাধাক্কা। তিনি ভালো করে জানতেন নবীর সালাত ও গোত্রের সূত্র হাশেমি পরিবার থেকে, এটি কুরাইশেরই এক শক্তিশালী শাখা। তাই যদি সত্যিই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী হন, তাহলে কুরাইশের ক্ষমতার ভারসাম্য বদলে যাবে। উম্মে জামিলের কাছে মূল প্রশ্নটি কখনোই সত্যের খোঁজ ছিল না, তার জন্য সবকিছুই ছিল নিয়ন্ত্রণ আর মর্যাদার প্রশ্ন। যদি ইসলাম মক্কায় ছড়াতে শুরু করে, তাহলে কুরাইশের আর বিশেষ করে তার নিজের গোত্রের প্রভাব সংকুচিত হবে, তার গর্বভরা সংকল্প ধ্বংস হয়ে যেতে পারে। এই ভয়ই তাকে ইসলাম বিরোধী লড়াইয়ের এক অন্যতম মুখ্য নেতৃত্বে পরিণত করে। তার স্বামী আবু লাহাব ইতোমধ্যেই নবীর বিরুদ্ধে উঠে পড়ে লড়াই শুরু করেছিল, কিন্তু উম্মে জামিল সেখানে থেমে থাকেননি, সেই ঘৃণাকে আরও তীব্র করে তুলল। সে কেবল ইসলামকে অস্বীকার করেনি, বরং ইসলামকে ধ্বংস করতে সব ধরনের কুপ্রচার চালাল। নবীর মানহানি ঘটাতে চেষ্টা করল, মমিনদের ভয়ে ভীত করতে সকল রকম ছলচাতুরি ও কুপ্রচার ছড়াল। তার বিষাক্ত বাক্যগুলি মক্কার সরু গলিপথে, ঘরের উঠানে, কাবার আশেপাশে চুপচাপ জায়গাগুলোতে ছড়িয়ে পড়ত। মানুষের ঠোঁট থেকে ঠোঁটে চলে এবং সেই বিরূপ কথা মমিনদের হৃদয়ে অনিশ্চয়তা বয়ে আনত। উম্মে জামিল শুধু একজন শত্রুই ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন এক মহাফিতনার উৎস। তবে তার প্রকৃত যুদ্ধ তখনও শুরু হয়নি। উম্মে জামিলের কাছে ইসলাম কেবল একটি বিশ্বাস ছিল না, বরং তা ছিল তার ক্ষমতা, তার জীবনধারা আর তার মর্যাদার জন্য সরাসরি হুমকি। মক্কার সেই অন্ধকার সমাজে একজন মানুষ দাঁড়িয়ে গিয়েছিলেন বছরের পর বছর চলা ভ্রান্ত প্রথার বিরুদ্ধে। তিনি হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর উম্মে জামিল ছিল দৃঢ় প্রতিজ্ঞ, যে কোনো মূল্যে এই নতুন দিনের বিস্তার ঠেকাতে হবে। শুরুতে নবীর সালাত ও নবীত্বের ঘোষণা শুনে সে তেমন গুরুত্ব দেয়নি। ভাবল এই কয়দিন চলবে, তারপর মিটে যাবে। কিন্তু যখন দেখল দিন দিন আরও মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল করছে, তার ভেতরে ভয় আর ক্ষোভ একসাথে জেগে উঠল। তখন থেকেই আবু লাহাবের পাশাপাশি উম্মে জামিল হয়ে উঠল এই দিনের বিরুদ্ধে সবচেয়ে বড় নেত্রীদের একজন। মক্কার নারীদের মাঝে তার প্রভাব ছিল অসাধারণ। তার একটিমাত্র কথা মুহূর্তেই সারা শহরে ছড়িয়ে যেত। সে এই প্রভাবকে ইসলাম বিরোধী মিথ্যা আর গুজব ছড়ানোর কাজে লাগাল। মোহাম্মদ একজন পাগল, সে বলত। সে একজন জাদুকর, সে মিথ্যুক, সে মক্কার শৃঙ্খলা ভাঙতে এসেছে। এই সব অপপ্রচারের মাধ্যমে উম্মে জামিলের উদ্দেশ্য ছিল শুধু মানুষকে ধোকা দেওয়া নয়, বরং মানুষের হৃদয়ে ভয় ঢুকিয়ে ইসলামকে থামিয়ে দেওয়া। একদিন মক্কার বাজারে ভিড় জড়ো করে সে চিৎকার করে বলল, মুহাম্মদ তো নিজের পরিবারেরও ক্ষতি করছে। কিন্তু বাস্তবতা ছিল এর সম্পূর্ণ বিপরীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মক্কার সবচেয়ে সত্যবাদী, সবচেয়ে বিশ্বস্ত মানুষ। তবুও উম্মে জামিল মিথ্যা ছড়িয়ে তার নাম ধ্বংস করতে চেয়েছিল। উম্মে জামিলের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিলেন হজরত খাদিজা রাজিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন মক্কার সম্মানিত নারীদের একজন, একই সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তিশালী সহায়ক ও সমর্থক। এই কারণেই উম্মে জামিলের অন্তরে প্রবল হিংসা জন্ম নিল। সে হজরত খাদিজাকে উপহাস করত, মক্কার নারীদের তার বিরুদ্ধে উস্কানি দিত, এমনকি তাকে একা করে ফেলার চেষ্টা করত। কিন্তু যতই চেষ্টা করুক, হজরত খাদিজার ধৈর্য আর মর্যাদাবান অবস্থানের সামনে তার এসব ষড়যন্ত্র ভেঙে পড়ত। হতাশায় উম্মে জামিল ইসলাম বিরোধী ঘৃণার লক্ষ্য বানালেন হজরত খাদিজাকে। মক্কার নারীদের হুমকি দিত, তুমি যদি খাদিজার সঙ্গে দেখা করতে থাকো তবে সমাজ থেকে তোমাকে বাদ দেওয়া হবে। কিন্তু হজরত খাদিজা রাজিয়াল্লাহু আনহু ছিলেন অবিচল। তিনি ধৈর্য ধরলেন, দৃঢ়ভাবে সত্যের পাশে দাঁড়ালেন আর উম্মে জামিলের সমস্ত মিথ্যা আর বিদ্বেষকে অগ্রাহ্য করলেন। উম্মে জামিলের অন্তরের ক্রোধ যতই প্রবল হোক না কেন, তার বিপরীতে দাঁড়িয়েছিলেন এক মহান মানুষ, যিনি ছিলেন তার সব ষড়যন্ত্রের চেয়েও অনেক বড়, অনেক শক্তিশালী। উম্মে জামিল শুধু কুপ্রচারের মাধ্যমে থেমে থাকেননি, তিনি কার্যকলাপেও ইসলামকে থামানোর চেষ্টা চালালেন। নবীনদের ভয় দেখানো, নতুন মুসলমানদের উপদ্রব করা, তাদের ইসলাম ত্যাগে বাধ্য করার মতো পরিকল্পনা করতেন তিনি। তিনি কুরাইশের নেতাদের উস্কানি দিয়ে মুসলমানদের ওপর চাপ বাড়াতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখান দিয়ে চলতেন সেখানে পথ রুখে পাথর ও কাঁটা বসাতেন।
ব্যবসা ও সামাজিক জীবনে মুসলমানদের বাদ দেওয়ার প্ররোচনা দিতেন। একদিন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার কাছে প্রার্থনা করছিলেন, আবু লাহাব ও উম্মে জামিল তাদের লোকদের নির্দেশ দিলেন নবীর উপর ময়লাপূর্ণ জিনিস নিক্ষেপ করতে। সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে সত্যান্বেষী মানুষকে অশ্রদ্ধা করার জন্য তারা এক মুহূর্তও দ্বিধা করেননি। কিন্তু যতই তারা চেষ্টা করুক, মুসলমানদের সংখ্যা প্রতিদিনই বৃদ্ধি পেতে থাকল। এতে উম্মে জামিল ক্রোধে পাগল হয়ে উঠলেন। মিথ্যা আর অপপ্রচার আর তার কাছে যথেষ্ট নয়। তিনি শুরু করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা। বছরের পর বছর উম্মে জামিল ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন। কিন্তু তার নাম শুধু মক্কার রাস্তাঘাটে আলোচিত ছিল না, এটি কোরআনেও স্পষ্টভাবে লেখা হয়েছে একজন চিরকাল অভিশপ্ত নারীর নামের তালিকায়। ইসলাম যতই ছড়াতে লাগল, আবু লাহাব ও উম্মে জামিল মুসলমানদের প্রতি আরও নিষ্ঠুর হয়ে উঠলেন। কিন্তু যতই তারা ষড়যন্ত্র করুক, আল্লাহর সত্য সব সময় বিজয়ী হয়। এই সমস্ত ঘটনার মাঝে কুরআনে অবতীর্ণ হয় সূরা আল মাসাদ, একটি স্পষ্ট অভিশাপ আবু লাহাব ও তার স্ত্রী উম্মে জামিলের জন্য। যখন এই সূরা নাজিল হয়, তখন তাদের ভাগ্য চিরতরে ঠিক হয়ে যায়। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফফা পাহাড়ে দাঁড়িয়ে কুরাইশের মানুষদের উদ্দেশ্যে ডাক দিলেন। তিনি বললেন, হে কুরাইশের লোকেরা, যদি আমি বলি এই পাহাড়ের পেছনে একটি সেনাবাহিনী দাঁড়িয়ে আছে যা আক্রমণ করতে প্রস্তুত, তুমি কি আমাকে বিশ্বাস করবে? সেখানে উপস্থিত সবাই উত্তর দিল, হ্যাঁ, আপনি কখনো মিথ্যা বলেননি। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমি তোমাদের সতর্ক করছি একটি মহাশাস্তির বিষয়ে। মুহূর্তের নীরবতার পর এটি হল ইসলামের খোলা আহ্বান শুরু হবার মুহূর্ত। কিন্তু আবু লাহাব ক্রোধে অগ্নিগর্ভ লাফিয়ে উঠলেন এবং চিৎকার করলেন, আপনি কি আমাদের কেবল এই কথাটি বলার জন্য জড়ো করেছেন? ধ্বংস হোক আপনার। এই বাক্যের পর তিনি দ্রুত চলে গেলেন। এরপর আল্লাহ নাজিল করলেন সূরা আল মাসাদ। আবু লাহাবের হাত ধ্বংস হোক, ধ্বংস হোক সে। তার ধনসম্পদ তাকে কোনো লাভ দিতে পারবে না, যা কিছু সে অর্জন করেছে। সে জ্বলন্ত আগুনে জ্বলবে, আর তার স্ত্রী যে কাঠ বহন করে তার গলায় রয়েছে তন্তুর দড়ি।
এই সূরা ঘোষণা করল আবু লাহাব ও উম্মে জামিলের ভয়ঙ্কর পরিণতি, যা চিরকাল তাদের ইতিহাসে অভিশপ্ত করে রেখেছে। সবচেয়ে চমৎকার অংশটি ছিল সেই বাক্যটি, আগুনের কাঠ বহনকারী। এটি শুধু প্রকাশ করছিল যে উম্মে জামিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করতে পাথর ও কাঁটা বহন করতেন, বরং এটি তার দুষ্টু ও ধ্বংসাত্মক প্রকৃতিকেও স্পষ্ট করে দেখাচ্ছিল। যখন সূরা আল-মাসাদ অবতীর্ণ হল, উম্মে জামিল ক্রোধে অগ্নিগর্ভ হয়ে উঠলেন। এই সূরা যেন তার জন্য মৃত্যুদণ্ডের মতো। মক্কার মানুষ এখন তার ভাগ্য নিয়ে আলোচনা করছিল, এমনকি কুরাইশদের নেতারাও তাকে উপহাস করছিলেন। একদিন তিনি একটি বড় পাথর তুলে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করলেন। সে মসজিদুল হারামে গেলেন, মনে করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসে আছেন। সেই সময় হজরত আবু বক্কর রদিয়াল্লাহু আনহু নবীর সঙ্গে ছিলেন। কিন্তু উম্মে জামিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন না, যদিও তিনি ঠিক সামনে বসেছিলেন। এর পরিবর্তে তিনি হজরত আবু বক্কর রদিয়াল্লাহু আনহুর দিকে চিৎকার করে বললেন, তোমার বন্ধু কোথায়? আমি তাকে ক্ষতি করতে এসেছি। সে আমাদের একে অপরের বিরুদ্ধে ঘুরিয়ে দিয়েছে তার জাদু ও মিথ্যাচারের মাধ্যমে। কিন্তু হজরত আবু বক্কর রদিয়াল্লাহু আনহু ধীর অস্থিরভাবে তাকিয়ে থাকলেন, কারণ আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চোখের সামনে অদৃশ্য করে রেখেছিলেন, যদিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সামনে বসেছিলেন। উম্মে জামিল ক্রোধে চিৎকার করে পাথর ছুঁড়ে ফেলে এবং দ্রুত চলে গেলেন। তিনি জানতেন সূরা আল মাসাদ ইতিমধ্যেই তার পরিণতি ঘোষণা করেছে। কিন্তু যতই তিনি রাগান্বিত হন, আল্লাহর বিচারের সিদ্ধান্ত কখনো পরিবর্তিত হবে না। সূরা আল মাসাদ ছিল আবু লাহাব ও উম্মে জামিলের জন্য এক বিশাল বিপর্যয়। তারা ইসলামের বিস্তার রুখতে সবকিছু চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ তাদের যন্ত্রণা ও অভিশপ্ত পরিণতি ইতিমধ্যে নির্ধারিত করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের ঘৃণা শুধুমাত্র মিথ্যা প্রচার ও অত্যাচার পর্যন্ত সীমাবদ্ধ ছিল না। আবু লাহাব ছিল সেই নেতাদের একজন যিনি মুসলমানদের সামাজিক ও অর্থনৈতিক বয়কটে সমর্থন দিতেন। এই নিষ্ঠুর বয়কট চলল ৩ মাস, যার কারণে মুসলমানরা ভীষণ কষ্ট ভোগ করেছিল। কিন্তু এত কষ্ট, এত প্রতিরোধের পরেও না আবু লাহাব না উম্মে জামিল কেউই ইসলামকে থামাতে পারেনি। তাদের নিষ্ঠুরতা কেবল তাদের নিজের ধ্বংসের পথ প্রসারিত করেছিল।
আল্লাহ সূরা আল মাসাদের মাধ্যমে ইতিমধ্যেই জানিয়েছিলেন, আবু লাহাব চিরকাল জাহান্নামের শাস্তি ভোগ করবে।
এই পৃথিবীতে তার শাস্তি এসেছে লজ্জা এবং অসুখের মাধ্যমে। একটি ভয়ঙ্কর রোগ মক্কায় ছড়িয়ে পড়ল। একদিন সেই রোগ আবু লাহাবকে আঘাত করল, এমন ভয়ঙ্কর যে কেউ তার কাছে যেতে সাহস পেল না। আবারও দেখা গেল কুরাইশের মানুষও আবু লাহাবকে ত্যাগ করল। বছর জুড়ে কষ্টে ও ব্যথায় ভুগে তিনি একাকী মারা গেলেন। উম্মে জামিল, যিনি স্বামীকে সমর্থন করেছিলেন এবং তার সাথে চলেছিলেন অত্যাচারের পথে, যখন সময় এসেছে সে নিজস্ব স্বামীকেও ত্যাগ করল। আবু লাহাবের মৃত্যুর পর তার দেহ খোলা মাঠে পড়ে রইল। কেউ তাকে দাফন করতে সাহস পাননি। শেষে কয়েকজনকে অর্থ দিয়ে দেহ সরানো হল। তারা তাকে একটি গর্তে ফেলে পাথর দিয়ে ঢেকে দিল। এইভাবেই পৃথিবীর সব ধন সম্পদ, মর্যাদা ও অহংকার ধ্বংস হয়ে গেল। আবু লাহাবের মৃত্যুর পর উম্মে জামিল একা রয়ে গেলেন। সব কিছু হারিয়েছিলেন, তার প্রভাব ও শক্তি বিলীন হয়ে গিয়েছিল। ওই শক্তিশালী অহংকারী নারী, যিনি একসময় মনে করতেন পৃথিবীর সব কিছুর উপর তার ক্ষমতা আছে, হঠাৎ করে দুর্বল ও নিষ্প্রভ হয়ে পড়লেন। মক্কার মানুষরা তার বিষয়ে ফিসফিস করত, বলত, সূরা আল-মাসাদ সত্য হল, আল্লাহর অভিশাপ তার ওপর এবং আবু লাহাবের ওপর নেমেছে। কিন্তু উম্মে জামিল তার ভাগ্য মানতে অস্বীকার করলেন। তিনি মক্কায় ঘুরে ঘুরে মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতেন। তবুও সময়ের সাথে সাথে তিনিও দুর্বল ও হতাশ হয়ে পড়লেন। ঐতিহাসিক বর্ণনায় দেখা যায় তার মৃত্যুও ছিল ভয়ঙ্কর। কিছু রায় অনুযায়ী তিনি একটি বড় পাথরের নিচে চাপা পড়ে মারা যান। অন্যদের মতে তিনি মারা যান গলায় দড়িতে ফাঁস লাগিয়ে। সূরা আল মাসাদের সেই বাক্যটি, তার গলায় রয়েছে তন্তুর দড়ি, তার মৃত্যুতেও বাস্তবে রূপ নেয়। উম্মে জামিল এবং আবু লাহাব ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রুদের মধ্যে, কিন্তু শেষ পর্যন্ত তারা আল্লাহর শাস্তি থেকে বাঁচতে পারেনি। পৃথিবীতে তারা ভাবতেন তাদের ধন, মর্যাদা ও অহংকারী সুখের প্রতীক, কিন্তু তাদের শেষ হয়ে গেল লজ্জা, কষ্ট ও যন্ত্রণায়। এই ঘটনা শুধুমাত্র তাদের জন্য শিক্ষণীয় নয়, এটি সমস্ত অবিশ্বাসী ও অত্যাচারীদের জন্য একটি সতর্ক বার্তা। হে আল্লাহ, কিয়ামতের দিন পর্যন্ত আমাদের অন্তর অবমানিত ও মৃগীয় হোক না যেন আবু লাহাব ও উম্মে জামিলের মতো হারানো মন। আমাদের পথ দেখাও, যেন আমরা শান্তি, ন্যায় এবং সুন্দর চরিত্র নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলতে পারি। আমাদের হৃদয় অহংকার, ঈর্ষা ও ঘৃণায় দূষিত হয়ে যাক না। আমাদের দৃঢ় রাখো সঠিক পথে চলার জন্য। আমিন।